হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে আজকে বিশেষ সুখবর দিতে এসেছি। কি, আজকে আমি এসেছি কালিগঞ্জ থানা অন্তর্গত বাথানগাছি গ্রামের মোবাইল এক্সপ্রেস দোকানে এবং সেখানে বিভিন্ন রকম সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায় এবং এলাকা থেকে এবং এলাকার বাইরে থেকে প্রচুর কাস্টমার কিন্তু এই দোকানে আসছে। এবং বিশেষভাবে আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে এই বাথানগাছি পশ্চিম পাড়ার মোবাইল এক্সপ্রেস দোকানে কি কি ফোন পাওয়া যায় দাদা?
এখানে সমস্ত রকমের সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায়।
যেমন?
Oppo, Vivo, Realme, Samsung, iPhone সব কিছু।
কিন্তু আইফোন শুনছি আপনার এখানে সব রকমের আইফোন পাওয়া যায়।
রেট সব সময় কম থাকে সব দোকানের থেকে।
আচ্ছা,
মোটামুটি সব দোকান থেকে 400-500 কম হবেই আমার কাছে। আমি খুব অল্প দামে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো সেল করি।
আপনারা চিন্তা করতে পারেন এখানে রিয়েলমি, স্যামসাং, অপো এবং ইনফিনিক্স, ভিভো এবং বলা যায় আইফোন। এই যে iPhone 11, iPhone 12, iPhone 13, 13 pro max, iPhone 14, 14 pro max, 15, 15 pro max, সমস্ত রকমের সেকেন্ড হ্যান্ড হিসাবে কম রেটে এই বাথানগাছি পশ্চিম পাড়ার যে মোবাইল এক্সপ্রেস দোকান, সেখান থেকে কিন্তু মানুষকে বিক্রয় করা হচ্ছে এবং ক্রয় করাও হয় এক্সচেঞ্জ। যদি কোনো ব্যক্তি আইফোন যদি মনে করেন বিক্রি করব কিংবা অ্যান্ড্রয়েড যে কোনো কোম্পানির ফোন বিক্রি করব, সেগুলো ক্রয় করা হয় এবং বিক্রয় করাও হয়। তাই এখানে কি কি ফোন একটু ক্যামেরাম্যান দেখাও। এখানে প্রচুর রকমের মোবাইল আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এবং এই দোকানে ইলেকট্রনিক্স বলতে আপনার মোবাইলের সমস্ত রকম সাজ সরঞ্জামই পাওয়া যায় এবং শুধু মোবাইলের সাজ সরঞ্জামই নাই, এখানে ইলেকট্রনিক্স ঘর ওয়ারিং এর জিনিসপত্রও কিন্তু পাওয়া যায়। তাছাড়াও এই যে গরম আসছে, আপনি যদি মনে করেন যে ফ্যান কিনবো, সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। এবং এই যে মোবাইল সেন্টার বলা যায়, এই মোবাইল এক্সপ্রেস দোকানটিতে আমি অনেক দূর থেকে বিভিন্ন মানুষের মুখে শুনেছি যে ওখানে আইফোন পাওয়া যায়। কি iPhone 11, iPhone 12, iPhone 13, iPhone 14, iPhone 15, আবার চিন্তা করতে পারবেন না আইফোন 16 প্রো ম্যাক্সও এই মোবাইল সেন্টারে পাওয়া যাচ্ছে। তাই এই মোবাইল এক্সপ্রেস দোকানের কিছু অভিজ্ঞতা আমি নেওয়ার চেষ্টা করব। আপনার এখানে যদি বিভিন্ন প্রান্তে থেকে কাস্টমার আইফোন কিংবা অ্যান্ড্রয়েড সেট কিনতে আসে, তাদেরকে কি কি ফ্যাসিলিটি এবং কি কি অফার দেবেন?
যে কোনো পুরনো ফোন কিনলে তার সঙ্গে কিছু অফার থাকবে, কিছু গিফট থাকবে এবং দামও সবসময় কম থাকবে, ঠিক আছে? এবার এই অ্যান্ড্রয়েড ফোন আছে, যেমন এটা রিয়েলমির ফোন, এটা হচ্ছে 3/32, এটা 2200 টাকা দাম আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম এত কম দাদা?
হ্যাঁ, এত কম দাম।
তারপর
তারপর এই ফোনটা আছে তোমার MI Note 8, 4/64 জিবি, এটা 3000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এত কম।
হ্যাঁ, স্যামসাং 4/64, এটা আছে তোমার স্যামসাং J8, এটার দাম পড়বে 2000 টাকা মাত্র।
তারপর হ্যাঁ, 2000।
হ্যাঁ,
আচ্ছা,
রিয়েলমি 8i 4 GB 128 GB, এটা পড়বে 3300 টাকা।
আচ্ছা, 3300।
হ্যাঁ,
আচ্ছা
Oppo A1K 2 GB 16 GB 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
ইনফিনিক্স এটা 2/32 আছে, স্পার্ক 5, এটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ, 2500।
হ্যাঁ, ভিভো Y91i 2 জিবি 32 জিবি, এটা পড়বে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং আছে সব। এটা পড়বে ওপো 3 জিবি 32 জিবি, এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, এটা 4 64 জিবি রিয়েলমি A12, এটা পড়বে 3000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভিভো Y12s, এটা পড়বে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 3000।
হ্যাঁ, এটা আছে ওপো A16s, খুবই সুন্দর কন্ডিশন, সব মোবাইলগুলোর কন্ডিশন অনেক সুন্দর, দেখছেন তো?
হুম হুম, একদম ফ্রেশ ফ্রেশ আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 3000 টাকা।
কত দাম আছে ওটা? 3000।
হ্যাঁ,
এবং iphone এটা কত দাম আছে?
iPhone 6s original এবং এর প্যাকেট শুধু আছে, বক্স শুধু আছে, 4500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4500।
হ্যাঁ,
আপনারা চিন্তা করতে পারবেন না, 4500 টাকায় iPhone। হ্যাঁ, আপনার একদম মন খুশি হয়ে যাবে। সেটা একমাত্র এই নদিয়া জেলার কালীগঞ্জ থানা বাতানগাছি গ্রামের মোবাইল এক্সপ্রেস দোকান থেকেই সম্ভব, আপনি অন্য কোথাও গিয়ে পাবেন না। এই iPhone 4500 টাকায় এখন বলা যায় এই পশ্চিমবাংলার কোনো মানুষই কোনো জায়গায় কিনে পায় না। কিন্তু আপনি যদি মনে করেন এই মোবাইল এক্সপ্রেস দোকান বাতানগাছিতে এসে কিনবো, 100% কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে iPhone, android যে কোনো কোম্পানির সেট, সম্পূর্ণ সমস্ত কোম্পানির সেট কিন্তু ফ্রেশ কন্ডিশন। আপনি যদি মনে করেন 2000 টাকা নিয়ে এই দোকানে আসবো, আপনি খালি হাতে ফেরত যাবেন না, আপনার কিন্তু ফোন হয়ে যাবে। তিন আবার সঙ্গে গিফট থাকবে।
সঙ্গে আবার গিফট থাকবে,
তাছাড়াও এই দোকানে মোবাইলের সঙ্গে আর কি কি বিক্রি করছেন?
এলইডি বাল্ব, ফ্যান, তার, হোল্ডার, লাইট সবকিছু। এছাড়াও কভার গ্লাস আছে, কভার গ্লাস 100 টাকা মাত্র।
কি বলছেন আপনি দাদা? এটা এই ভিডিওর সামনে বলে কি মজা করছেন না তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, মজা করছি না, 100 টাকায় কভার।
চিন্তা করতে পারেন আপনি যে কোনো জায়গায়, দেবগ্রাম বলেন, পলাশী বলেন, যে কোনো মার্কেটে একটা মোবাইলের কভার এবং তার গ্লাস লাগাতে গেলে মিনিমাম 200 টাকা লাগে। সেই জায়গায় আজকে এই শওকত ভাই এই বাতানগাছি গ্রামের মোবাইল এক্সপ্রেস দোকান খুলে অসহায় এবং গরিব মানুষ যারা হয়তো অর্থ সংকট, তারা কম রেটে কিন্তু এই ভাইয়ের দোকানেই আসবে এবং 100 টাকার মধ্যে সেটা কমপ্লিট করে দেয় 200 টাকার কাজটা।
এছাড়াও আরেকটা কথা বলছি, আপনার এই ভিডিও দেখি যদি কেউ আসে, এই ভিডিওটা যে সব থেকে বেশি শেয়ার, লাইক, কমেন্ট করবে এই রোজার মাসটা ভোর, ঈদের পরে তার জন্য থাকছে আকর্ষণীয় গিফট, ফ্রি ফ্রি গিফট, একদম ফ্রি।
কি বলছেন আপনি? ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি। আপনি নামগুলো বলবেন 10 জন, যে 10 জন হাইয়েস্ট শেয়ার করবে সেই 10 জনকে গিফট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এয়ারপোর্ট
আপনি চিন্তা করতে পারেন, আপনাদের মধ্যে একটা বিরাট অফার কিন্তু এই মোবাইল এক্সপ্রেস দোকানের যিনি প্রোপাইটার শওকত ভাই, তিনি কিন্তু দিচ্ছেন এই রোজার মাসে, এই রমজান মাসে কিন্তু মিথ্যা কথা নয়। যদি কোনো ভদ্রলোক আপনি 10টা ভিডিও শেয়ার করেন এবং সেটা প্রমাণ সাপেক্ষ এই দোকানে এসে বলেন, আপনাকে কিন্তু ফ্রিতে একটা মোবাইল গিফট করা হবে। কি দাদা,
এয়ারপোর্টস নাই তো নিকব্যান্ড।
একটা মোবাইলও দেবেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ার থাকবে।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার যদি করে, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার থাকলে একটা ফোন দেওয়া হবে।
আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করলাম একটা মোবাইল গিফট করা হবে। ইয়েস, এবং এই দোকানে মোবাইলের সমস্ত রকম সাজ সরঞ্জাম, যেমন নেক ব্যান্ড, ব্লুটুথ এবং আরো বিভিন্ন রকম কি কি রয়েছে।
দেখাই দেখাই,
দেখতেই পাচ্ছেন প্রচুর।
200 টাকা ব্লুটুথ।
এই ব্লুটুথ 200 টাকা, ভাই মিথ্যা কথা বলছো না তো?
না না, সত্যি।
আজকের বাজারে 200 টাকার কোনো ব্লুটুথ হয় না, আপনি কি করে দিচ্ছেন?
হবে, আমি দিচ্ছি।
মানে লাভ করছেন না?
না না, খুবই অল্প, 10-20 টাকা, 10-20 টাকা।
আচ্ছা, একদম।
হ্যাঁ,
কিন্তু এইগুলো 500 টাকার নিচে, 450 নিচে বেচে না।
না আমি দিয়ে দিই এগুলো 200 টাকা।
আপনি দিয়ে যান।
হ্যাঁ, মাত্র 200 টাকা। আর 300 টাকা। কোয়ালিটি দেখবেন, দেখায়
চিন্তা করেন, নেক ব্যান্ড সেটাও কিন্তু 200 এবং 300 টাকায়।
300 টাকা কোয়ালিটি, ম্যাগনেট আছে।
কোয়ালিটি দেখেন, একদম একদম ম্যাগনেট যুক্ত। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা যারা যেখানেই যান, আপনারা এই বাথানগাছি গ্রামের মোবাইল এক্সপ্রেস দোকানে যতটা সস্তা এবং 4,500 টাকার মধ্যে আপনি আইফোন কিনতে পারেন, তাহলে আপনি চিন্তা করতে পারেন কতটা কম রেঞ্জে এখানে সমস্ত রকম মোবাইলের সাজ সরঞ্জাম কিনে কতটা প্রফিট হবে। তাই অবশ্যই সকলকে আমার রিকোয়েস্ট, আপনারা যদি মনে করেন কেউ iPhone 11, iPhone 12, iPhone 13, iPhone 14, iPhone 15 এবং অপ্পো, ভিভো,
450 টাকায় 6 মাস গ্যারান্টি ফুল, কিছু হলে আবার নতুন।
কি বলছেন আপনি 450, 200 টাকা, 300 টাকা, 450 টাকা নেক ব্যান্ড।
450 টাকায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাদের কাছে রমজান মাসে মোবাইল এক্সপ্রেস আপনাদের একটা বিরাট অফার এবং আপনাদের কাছে কিন্তু সঠিক ন্যায্য দাম নেবে, সেটাই কিন্তু তুলে ধরা হচ্ছে। অবশ্যই আপনারা যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোন আপনারা যদি নেন, এখান থেকে ফোন নিলে আপনার 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম 9 ওয়াট বাল্ব 50 টাকা, 1 বছর গ্যারান্টি,
কি বলছেন? 9 ওয়াট বাল্ব যেটা 120-30 টাকা ছাড়া পাওয়া যায় না, সেটার দাম মোটে 50 টাকা, চিন্তা করতে পারেন।
1 বছর গ্যারান্টি।
এবং তার সঙ্গে 1 বছর গ্যারান্টি। অসম্ভব, কিন্তু সেটা সম্ভব করে দেখাচ্ছে এই বাথানগাছি পশ্চিম পাড়ার মোবাইল এক্সপ্রেস ইলেকট্রনিক্স মোবাইল দোকান থেকে। অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি যেটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা যে যেখানে এবং দেশের ভিতর দেশের বাইরে যে ভাইরা রয়েছেন তাদের প্রত্যেককেই আমার আবেদন, আপনারা যতটা পারবেন বেশি বেশি শেয়ার করবেন এবং সম্পূর্ণ যদি মনে করেন কোনো ব্যক্তি অতিরিক্ত এই ভিডিওটি যে শেয়ার করবে তাকে কিন্তু সর্বোচ্চ পুরস্কার হিসাবে একটা মোবাইল গিফট করা হবে। এবং আপনাদের কাছে এত বেশি বেশি শেয়ার আমি আবেদন করছি, 4,500 টাকায় আজকালকার দিনে আইফোন পাওয়া যায় না, কিন্তু সেটা সম্ভব করে দেখাচ্ছে এই কালীগঞ্জ থানা বাথানগাছি গ্রামের মোবাইল এক্সপ্রেস দোকান থেকে ভাই শওকত আলী। তিনি এটা আপনাদের সামনে রমজান মাস অফার দিলেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।